আপনারা কেউ কখনো কৃতদাস দেখেছেন? আমি শিওর আপনারা কেউ দেখেননি কৃতদাস, কিন্তু আমি বলছি আমাদের আশেপাশে অনেক কৃতদাস আছে। ইভেন আমরা নিজেরাও এক একজন কৃতদাস। নিশ্চয়ই ধাক্কা খাচ্ছেন, কিভাবে? আচ্ছা, কৃতদাসের কাজ কি ছিল? সে মালিকের পছন্দ অপছন্দ অনুযায়ী সে তার কাজ করে দিত, তার হুকুম মান্য করত। বিনিময়ে সে শুধু খাদ্য এবং থাকার জায়গা পেত। কৃতদাস সমস্ত কাজ মালিকের হয়ে করে দিত। আর আমরা এই যে সোশ্যাল মিডিয়াতে আমাদের আসক্তি, আমরা এই সোশ্যাল মিডিয়ার এক একজন কৃতদাস হয়ে গিয়েছি। এবং ইন্টারেস্টিং জিনিস, এই প্ল্যাটফর্মগুলোর আমাদেরকে কোনো কিছু দিতেও হচ্ছে না। আমরা এমনই কৃতদাস যে আমরা খাবারও পাচ্ছি না, থাকার জায়গাও পাচ্ছি না, কিন্তু আমাদের সময়, আমাদের শ্রম, আমাদের মেধা সমস্ত কিছু এই সোশ্যাল মিডিয়াতে বিলিয়ে দিচ্ছি, যেটা থেকে অ্যাকচুয়ালি কোনো আউটপুট নেই। হ্যাঁ, আপনি আউটপুট পাওয়ার জন্য যদি করেন ডেফিনেটলি আউটপুট পাবেন, কিন্তু বেশিরভাগ মানুষই আমরা আননেসেসারি এবং উইদাউট এনি গোল আমরা জাস্ট স্ক্রলিং করছি স্ক্রলিং করছি। এই স্ক্রলিংয়ের ফলাফল আমরা কোনো কিছুতে মনোযোগ দিতে পারছি না, আমরা আমাদের কোনো কাজ সঠিকভাবে করতে পারছি না, আমাদের মাইন্ড সারাক্ষণ অস্থির হয়ে থাকে, আমরা সারাক্ষণ ছটফট করি, ইভেন আমরা ঘুমাতেও পারছি না ঠিক মতো। আমাদের আশেপাশে প্রতিনিয়ত এরকম মডার্ন স্লেভ মডার্ন স্লেভ আপনারা দেখতে পারবেন, এবং আমরাও এক একজন মডার্ন স্লেভ হয়ে গিয়েছি। এই স্লেভারি থেকে বের হয়ে না আসতে পারলে অ্যাকচুয়ালি আমাদের কোনো মুক্তি নেই। আমাদের সফল হতে হলে এই স্লেভারি থেকে বের বের হয়ে আসতে হবে, এই কৃতদাসের শিকল ভাঙতে হবে। এই কৃতদাসের শিকল না ভাঙা পর্যন্ত আমরা কেউ সফল হতে পারবো না। ধন্যবাদ।